কী সাংঘাতিক কাণ্ড! আজকের ভিডিওটা তোমরা না দেখলে জানতেই পারবে না যে আমি কী সাংঘাতিক কাণ্ড করেছি। দেখে তো তোমরা বুঝতেই পারছো যেখানে কী রান্না হচ্ছে, কি বুঝতে পারছো তো? আর না পারলে কি হয়েছে, আমি তো আছি, আমি বলে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। এটা কিন্তু আমি তরকা রান্না করছি। তরকাটা দেখতে কতটা সুন্দর লাগছে তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তরকাটা কিন্তু দারুণ সুন্দর লাগছে। আর দেখো মন প্রাণ দিয়ে কিন্তু ডিম দিয়ে দিয়েছি। তো তোমরা দেখে বলো তো কতগুলো ডিম আমি এখানে দিলাম? হ্যাঁ, অনেকটা ডিম দিয়ে একদম মনের মতন করে তরকা বানিয়েছি। কিন্তু এখানেই তো সমস্যাটা হয়ে গিয়েছে। কি হয়েছে জানতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতেই হবে। হ্যাঁ বন্ধুরা, মারাত্মক কাণ্ড করে ফেলেছি। তার আগে দেখো, আমি কিন্তু এখানে তড়কা বানানোর জন্য একদম নিজের মতন করে সমস্ত সবজি টবজি কেটে রান্না অলরেডি শুরু করে দিয়েছি। হ্যাঁ জানি তরকাতে আলু টালু দেয় নয়, আমি আর কি করেছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমাদের তো সবার গুরুদেব রয়েছে, আমাদের গুরুদেব হচ্ছে ইউটিউব। তো আমিও সবার মতন ইউটিউব দেখে দেখেই রান্নাটা করছি। তো আমি তোমাদেরকে নতুন করে আর কিছুই শেখাচ্ছি না যে কী কীভাবে করলাম, তোমরা একটু দেখে নিও, তোমরা দেখেই বুঝতে পারবে, কারণ তোমরা এইসব বিষয় আরও আমার থেকে অনেক বেশি এক্সপার্ট। এইবার ব্যাপারটা হচ্ছে যে কী কেসটা হয়েছে সেটাই বলবো তোমাদেরকে, দাঁড়াও, তোমাদেরকে বলবো না তো কাকে বলবো। তো ফাইনালি আমার কি না একটু বিকেল হলে না অনেক কিছু খেতে ইচ্ছা করে, তোমাদেরও নিশ্চয়ই আমার মতন বিকেলবেলা হলে অনেক কিছু খেতে ইচ্ছা করে। হ্যাঁ আমারও করে। তো ঠিক করা হলো যে না একটু তরকা করা যাক, বাড়িতে ডালও রয়েছে তরকার। হ্যাঁ তবে আমি ভাবছি কি শুধু যে তরকার ডালের টেস্টটা আসে, আমি এবার কি করেছি, আমি না মিক্সড ডালটাও অর্ডার করেছি, না সেইটার তরকা কিন্তু এটা করিনি, এটা জাস্ট নর্মাল যে ডাল ছিল সেই ডালের তরকা করেছি, ওই সবুজ সবুজ যে মুগ ডাল হয়, গ্রিন মুগ ডালের এই তরকাটা করেছি। আর কী কী ভেজিটেবলস দিয়েছি তোমরা সেটা দেখতে পেয়েছো। লাল তেলের মধ্যে আলুটা ভেজে নিয়েছি, তারপরে তোমাদেরকে জিরে, আদা, রসুন ওগুলো পেস্ট করে ভালো করে কষিয়ে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর এই যে লঙ্কা টমেটো দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই যে দেখো একটু হলুদ, নুন, একটু চিনি আর একটুখানি জিরের গুঁড়ো এইসব দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে মন মতন ডিম দিয়ে দেবো। হ্যাঁ তো কতগুলো ডিম দিয়েছি সেটা তো প্রথমেই তোমরা দেখে নিয়েছো, আমাকে কিন্তু জানাবে যে আমি এখানে কতগুলো ডিম দিয়েছি। আমি কিন্তু তোমাদের জন্য অপেক্ষা করে থাকবো, হ্যাঁ তোমাদের কমেন্টের জন্য অপেক্ষা করে থাকবো। তো ডিমগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে কিন্তু আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পরে আরেকটু ভালো করে কষাবো, কষিয়ে ওই ডাল আমি সেদ্ধ করে রেখেছি, সেই ডালটার মধ্যেও জল দেওয়া ছিল, ওই ডালের মধ্যে জল সমেত কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। কিন্তু এখানে আর একটা কেস হয়ে গেছে, সে দাঁড়াও দাঁড়াও এইবার তোমাদের সাথে শেয়ার করছি কেসটা কী করেছি। এই যে এইখানটায় কেলেঙ্কারিটা বাঁধিয়েছিলাম, সেটা হচ্ছে যে আমি না এই ডালের মধ্যে একটু কস্তুরি মেথি ছিটা দেবো, সেই জন্য ফ্রিজে গিয়েছিলাম যে কস্তুরি মেথির মধ্যে একটু ছিটা দেবো।
তো কস্তুরি মেথি আমাদের নর্মাল কস্তুরি মেথি ছিল প্লাস্টিকের মধ্যে সবুজ রঙের, তো আমি ফ্রিজ থেকে নিয়ে আসলাম। ফ্রিজ থেকে নিয়ে আসার পরে সেটা আমি যথারীতি কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি এবার একটু টেস্ট করবো যে কীরকম কী লাগে একটু দেখার জন্য। গাইস, ওটা কস্তুরি মেথি ছিল না, ওটা নিম পাতার ডাস্ট ছিল। তোমরা ভাবতে পারছো এত সুন্দর রান্নাটা কিভাবে মাটি হয়ে গেল। তারপরে কি করব, যতটুকুনি নাড়িয়েছি সেইগুলো হাত দিয়ে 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 উঠিয়ে দিয়েছি নিম পাতাগুলো। যতক্ষণে যা ঘাটার অলরেডি তো তুমি ঘেটে দিয়েছি, বুঝতে পারছো তো কী করুণ দশা হয়েছিল ওই রান্নাটার মধ্যে। হ্যাঁ বন্ধু, তাই দশা হয়েছিল। তাও অনেকটা তুলেছি, কিন্তু তিতো ভাবটা কিন্তু ছিল। ওই যে ডালটা দেওয়ার আগে এই গন্ডগোলটা কিন্তু আমি পাকিয়েছিলাম, জানো তো। তারপর আবার কস্তুরি মেথি দিয়েছি, এইসব যে লাস্টের যে মশলাগুলো দিয়েছি, ইচ্ছে পারছো, এগুলো হচ্ছে জাস্ট একটু ওই ম্যানেজ করার জন্য। কিন্তু ম্যানেজ কি আর হয়, তোমরাই বলো। আর কোনোভাবে কিচ্ছু ম্যানেজ হয়নি। এই যে এত সুন্দর করে ঘটা করে আমি তরকা করেছি, ওটাই নষ্ট হয়ে গিয়েছে। কি বলবো বন্ধুরা, সবার রাতের খাবার আমি পুরো 12টা বাজিয়ে দিয়েছি। কিন্তু আমার দোষ কোথায় তোমরা বলো? কস্তুরি মেথি আর যদি নিম পাতার ডাস্ট যদি পাশাপাশি রাখা হয় তাহলে কে বুঝতে পারবে? আর আমি কি প্রত্যেক দিন এরকম রান্নাবান্না করি বলো? একটু মাঝে মধ্যে শখ করে রান্না করব, সেখানে অত ঘাটাঘাটি করে কি করে হবে বলো তো? তো যাই হোক, ওইভাবেই করেছি। তিতো হয়েছে আমার এই তরকার ডালটা, আর মানে যাচ্ছে তাই হয়েছে। তো এই দিয়েই রাতের ডিনারটা করে ফেলেছি। তো ভিডিওটা এখানেই কমপ্লিট করছি। টাটা।